আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি এই যেগুলো নিয়ে কাজ করা যাবে না এগুলো অনুযায়ী আমরা কাজ করব না বাতিল না করবে এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে করবে বাট আমরা আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডিপ্রাইভড হয়েছি এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না পররাষ্ট্র মন্ত্রণালয়

বর্ডার কিলিং ওয়ান অফ দি মেইন এজেন্ডা অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না ওগুলো মেইন এজেন্ডা মোট কথা আমরা ওই যেটা বললেন কোন ছাড় সামরিক সরকার